আপনাদেরকে জানিয়ে রাখবো যেখানে আজ সকাল থেকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তৎপরতা, শহর কলকাতা থেকে একাধিক জায়গায় তল্লাশি অভিযান এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। একদিকে ঝাড়গ্রামের গোপীবল্লভপুর থেকে শুরু করে লালগড়ের সিজুয়া বালিখাদান, সেখানে যখন তল্লাশি অভিযান চালাচ্ছে ইডির আধিকারিকরা, অন্যদিকে আসানসোলের মুরগাশোলে সেখানেও এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তারা এই তল্লাশি অভিযান চালিয়ে যাচ্ছেন। পাশাপাশি শহর কলকাতাতেও এই তল্লাশি অভিযান চলছে। যেমনটা জানা যাচ্ছে যে মূলত বালি দুর্নীতিতেই কিন্তু যে টাকা, সেই টাকা লেনদেন হয়েছে একাধিক জায়গা থেকে এবং এই যে বালি পাচার চক্র, তার বালি পাচার চক্রের হদিশ পেতেই আজ সাত সকাল থেকে তৎপর এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। এই মুহূর্তে দুটো জায়গার ছবি আপনাদের সামনে রাখছি, একদিকে শহর কলকাতা, অন্যদিকে আসানসোলের মুরগাশোলে, সেখানে তল্লাশি অভিযানে ইডির আধিকারিকরা। সেই দুটি ছবি এই মুহূর্তে রাখছি আপনাদের, যেখানে আসানসোলে সেখানে মুরগাশোলে বালি ব্যবসায়ী মনীষ বাগারিয়া তার বাড়িতে তল্লাশি অভিযানে পৌঁছে গিয়েছে। অন্যদিকে শহর কলকাতার বেন্টিং স্ট্রিটে সেখানে তল্লাশি অভিযান এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের। সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে। একসঙ্গে একযোগে একাধিক জায়গায় তল্লাশি অভিযানে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। বালি পাচার চক্রে যে আর্থিক লেনদেন, সেই আর্থিক লেনদেনের হদিশ পেতেই, বালি পাচার চক্রের হদিশ পেতেই আজ সকাল থেকেই তল্লাশি অভিযানে নেমে পড়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। দুটো জায়গার ছবি এই মুহূর্তে রাখছি, একদিকে শহর কলকাতার বেন্টিং স্ট্রিট, পাশাপাশি আসানসোলে ইডির অভিযান। একাধিক জায়গায় তল্লাশি অভিযানে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা আসানসোলে বালি ব্যবসায়ীর বাড়িতে, সেখানে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার এই অভিযান। আসানসোল দক্ষিণ থানার অন্তর্গত মুরগাশোলে বালি ব্যবসায়ী মনীষ বাগারিয়ার বাড়িতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার এই অভিযান চলছে। পাশাপাশি অন্যদিকে শহর কলকাতার বেন্টিং স্ট্রিটের ছবিও দেখাচ্ছি, সেখানেও কিন্তু তল্লাশি অভিযানে পৌঁছে গিয়েছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরের আধিকারিকরা। পাশাপাশি ঝাড়গ্রামের গোপীবল্লভপুরে সেখানেও ইডির আধিকারিকরা সকাল থেকেই অভিযানে নেমে পড়েছেন। অন্যদিকে লালগড়ের সিজুয়া বালিখাদানে সেখানেও ইডির অভিযান। গোপীবল্লভপুরে অরুণ সেরাফের জিডি মাইনিং অফিসে ইডির হানা, অন্যদিকে গোপীবল্লভপুরের বালিখাদান এবং অপরদিকে লালগড়ের সিজুয়ার বালিখাদানে হানা ইডির আধিকারিকদের। একাধিক জায়গায় তল্লাশি অভিযানে ইডির আধিকারিকরা। সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে, আসানসোল থেকে শুরু করে শহর কলকাতার বেন্টিং স্ট্রিট।
ইডির আধিকারিকদের এই অভিযান বালি দুর্নীতি নিয়েই মূলত আজকের এই অভিযান একাধিক জায়গায়, ঝাড়গ্রামের গোপীবল্লভপুর থেকে শুরু করে লালগড়ের সিজুয়া বালিখাদানে সেখানে ইডির আধিকারিকদের এই অভিযান। গোপীবল্লভপুরে অরুণ সেরাফের জিডি মাইনিং অফিসে ইডির হানা, পাশাপাশি লালগড়ের সিজুয়ার বালিখাদানে ইডির হানা চলছে। আসানসোলের মুরগাশোলে সেখানেই ইডির এই তল্লাশি অভিযান চলছে। পাশাপাশি শহর কলকাতার বেন্টিং স্ট্রিটেও ইডির অভিযান। বিভিন্ন জায়গায় ইডির অভিযান, রাজ্য জুড়ে তল্লাশি অভিযানে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। আসানসোলে ইডির অভিযান, আসানসোলের মুরগাশোলে বালি ব্যবসায়ী মনীষ বাগারিয়ার বাড়িতে তল্লাশি অভিযানে ইডির আধিকারিকরা। পাশাপাশি শহর কলকাতার বেন্টিং স্ট্রিটে সেখানেও তল্লাশি অভিযান চলছে। একাধিক জায়গাতেই বালি দুর্নীতি নিয়েই আজ তৎপর ইডির আধিকারিকরা। দু জায়গার ছবি এই মুহূর্তে দেখাচ্ছি, শহর কলকাতার বেন্টিং স্ট্রিটে সেখানে ইডির অভিযান, পাশাপাশি আসানসোলের মুরগাশোলে সেখানে ইডির অভিযান চলছে। একসঙ্গে তিন জায়গার ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে। রাজ্যের একাধিক জায়গায় তল্লাশি অভিযান, ঝাড়গ্রাম, শহর কলকাতার বেন্টিং স্ট্রিট, অন্যদিকে আসানসোলের মুরগাশোল, সেখানেই তল্লাশি অভিযান দেখাচ্ছি সেই ছবি। আজ সাত সকাল থেকে ইডির এই অভিযান, বালি ব্যবসায়ী আসানসোলের মুরগাশোলে বালি ব্যবসায়ী মনীষ বাগারিয়ার বাড়িতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তল্লাশি অভিযান চলছে। পাশাপাশি শহর কলকাতার বেন্টিং স্ট্রিটে সেখানেও পৌঁছে গিয়েছেন ইডির আধিকারিকরা। অন্যদিকে ঝাড়গ্রামের গোপীবল্লভপুরে বালি খাদান এবং অন্যদিকে লালগড়ের সিজুয়ার বালি খাদান, সেখানে এই তল্লাশি অভিযান এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযানে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা, সেই ছবি এই মুহূর্তে রাখছি। বালি পাচার চক্রের হদিশ পেতেই আজকের এই তল্লাশি অভিযান। বালি পাচার চক্রের হদিশ পেতে যে আর্থিক লেনদেন হয়েছে সেই আর্থিক লেনদেনের হদিশ পেতেই মূলত আজকে এই ইডির অভিযান চলছে সাত সকাল থেকে একাধিক জায়গাতে। তিনটে ছবি এই মুহূর্তে রেখেছি আপনাদের সামনে। ঝাড়গ্রামের গোপীবল্লভপুরে যেমনটা জানা যাচ্ছে যে সেখানে অরুণ সেরাফ জিডি মাইনিং অফিস, সেখানেই ইডির হানা চলছে। পাশাপাশি গোপীবল্লভপুরের বালি খাদানে, সেখানেও কিন্তু পৌঁছে গিয়েছেন এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। শহর কলকাতার বেন্টিং স্ট্রিটেও পৌঁছে গিয়েছে ইডির আধিকারিকরা, তল্লাশি অভিযান জারি রয়েছে সেখানে। পাশাপাশি আসানসোলের মুরগাশোলে সেখানে মনীষ বাগারিয়ার বাড়িতে, সেখানেও পৌঁছে গিয়েছে ইডির আধিকারিকরা।